ভাল্লুকের গল ব্লাডার থেকে বাইল বা পিত্তরস বার করে তা থেকে ওষুধ তৈরি করে থাকেন চীনা ভেষজ বিশেষজ্ঞরা। এই ওষুধ বের করতে গিয়ে জীবন্ত ভাল্লুকগুলোকে খুব ছোট খাঁচায় রেখে কয়েকদিন পর পর তাদের পিত্তাশয়ে সিরিঞ্জ ঢুকিয়ে এই পাচক রস বার করা হয়। লাওসে এখন এই অমানুষিক প্রথার অবসান ঘটানোর চেষ্টা চলছে। প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
স্ট্রবেরি মার্মালেড পেলে আর কুংফুকে থামানো যায় না। কুংফু হল এই ভাল্লুক বাঁচাও কেন্দ্রের সবচেয়ে কচি বাসিন্দা, বয়স মাত্র 4 মাস। বেআইনিভাবে যারা পশু পাখি বেচে কেনে তাদের কাছ থেকে এই খোকা ভাল্লুকটিকে যখন বাজেয়াপ্ত করা হয় তখন তার অবস্থা ছিল খুবই নাজুক। ফাতংয়াং তাকে খাইয়ে দাইয়ে আবার সুস্থ করে তুলেছেন। ফ্রি the bears বা ভাল্লুকদের মুক্ত করো সংগঠনের পশুপ্রেমীরা এবছর কুংফু ছাড়া আরও 3টি বাচ্চা ভাল্লুককে উদ্ধার করেছেন।
ມອບຮັບໝີດັ່ງກ່າວເນາະ ໃຫ້ ທາງ ສູນຂອງເຮົາ ລ້ຽງເນາ ະ ໝີ ຫັ້ນ ມັນຈະ ມີອາຍຸ ປະມານ ປີ ປາຍ ໜຶ່ງ ດຽວນີ້ເນາະ ຈະມີໝີ ທາງເພິ່ນ ໝີນ້ອຍ ແລະ ໝີ ສີ່ ໂຕມັນຈະ ມີຕົວຜູ້ຫັ້ນສອງ ໂຕແລ້ວກໍຕົວແມ່ ຫັ້ນ ສອງ ໂຕເນາະ ຢູ່ໃນຄອກດຽວກັນນີ້
সাধারণত বাচ্চা ভাল্লুকরা তাদের জীবনের প্রথম 3 বছর মায়ের সঙ্গে কাটায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মায়েদের মেরে ফেলে বাচ্চা ভাল্লুকগুলোকে খুব খারাপ অবস্থায় রাখা হয়। কুংফুর ভাই বন্দি দশাতেই মারা গেছে, সম্ভবত না খেয়ে। ভাল্লুকদের জন্য এটা একটা মারাত্মক অভিজ্ঞতা।
একটি প্রাপ্তবয়স্ক এশিয়াটিক ব্ল্যাক বেয়ার প্রায় 2 মিটার লম্বা হয়, ওজন হয় 150 কিলো। ভাল্লুক সুরক্ষা কেন্দ্রটি লাওসের উত্তরে একটি সুবিখ্যাত জলপ্রপাতের কাছে। যেসব ট্যুরিস্ট জলপ্রপাত দেখতে আসেন তারা একবার ভাল্লুকদের এনক্লোজারটাও ঘুরে আসেন।
8 bears in total.
Luke Nicholson ট্যুরিস্টদের বোঝান ভাল্লুকদের পিত্তাশয় থেকে নেওয়া পাচক রস কিভাবে চীনের প্রথাগত ভেষজ শাস্ত্রে ঔষধি বলে গণ্য হয় আর বিপুল দামে বিক্রি হয়।
This year we've rescued 4 bears. They're being transported out of Laos In a bear bile farm, bears are housed in tiny cages, no bigger than the bears themselves, and they can live up to 20 years inside those cages where bear bile is extracted through surgical means from the bear using a syringe.
ভাল্লুকদের গল ব্লাডার থেকে বাইল নেয়ার খামারগুলোই তাদের অতি ছোট খাঁচায় রাখা হয়। এভাবে তারা ২০ বছর পর্যন্ত বাঁচে ও নিয়মিতভাবে সিরিঞ্জ দিয়ে তাদের পিত্তাশয় থেকে পাচক রস বের করে নেওয়া হয়।
Imagine going through that torment at the frequency of every couple of days and you're living on a subsistence of very, very meager rations of food.
কল্পনা করুন, প্রতি কয়েকদিন অন্তর তাদের এই অত্যাচার সহ্য করতে হয়, অথচ তাদের খেতে দেওয়া হয় অতি সামান্য।
পরিবেশ সচেতনতা ছাড়া প্রাণী বৈচিত্র্যের জন্য সংগ্রাম করা সম্ভব নয়। সেজন্য স্কুলের ছেলে মেয়েদের নিয়মিতভাবে ভাল্লুক সুরক্ষা কেন্দ্রে আনা হয়। ওরসুস থিবেটানুস বা এশিয়ান ব্ল্যাক বেয়ার যে তাদের দেশেও আছে, লাওসের জঙ্গলে ঘোরাফেরা করছে, ছেলেমেয়েদের অনেকেই সে কথা জানেই না।
ກິນບາງເທື່ອມີຕົ້ນໄມ້ ຂອນໄມ້ ມັນມີອັນນະປວກ ມີມັນກໍຊອກກິນພວກ ໂດຍສະເພາະແມ່ນເດັກທີ່ ຢູ່ເຂດຊົນນະບົດ ສຳຄັນ ຫຼາຍ ໃຫ້ເຂົາເຈົ້າ ເຂົ້າໃຈເຖິງ ເລື່ອງການ ເຂົ້າໃຈເຖິງ ການ ອະນຸລັກ ສັດ ມັນເປັນສິ່ງ ສຳຄັນ ເພື່ອ ອະນາຄົດ ພາຍ ອະນາຄົດແລະຂ້າງ ໜ້າເນາະ ໃຫ້ ເຂົາເຈົ້າ ເຂົ້າໃຈ ເລື່ອງການ ອະນຸລັກ ສັດວ່າ ເຮົາຄວນອະນຸລັກແບບໃດເນາະ ຕຸ້ຍເອົາ ຕຸ້ຍເອົາ ຕຸ້ຍເອົາ
বিশেষ করে গ্রামাঞ্চলে আমাদের আরো অনেক বেশি প্রচার প্রয়োজন, কেননা সেখানে বন্যজন্তুর শিকার প্রায় দৈনন্দিন ব্যাপার। শিশুদের বুঝতে হবে যে ভাল্লুকরা বিশেষভাবে বিপন্ন, তারা শীঘ্রই গোটা লাওস থেকে উধাও হয়ে যেতে পারে।
ভাল্লুকরাও স্ন্যাক পছন্দ করে।
ໄວໄວ ໄວ ບໍ່ມີ ບໍ່ ມີ
প্লাস্টিকের বলের মধ্যে মুখরোচক খাবার ভরে রাখলে ভাল্লুকরা তাদের স্বভাব অনুযায়ী খাবারের খোঁজ শুরু করে।
ເອົາ ເອະ
ভাল্লুক প্রেমীদের কাজ চলে বিদেশি দাতাদের বদান্যতায়। ভাল্লুকদের এই মুক্তাঙ্গনে আপাতত 38টি ভাল্লুক রয়েছে, যদিও এনক্লোজারটি পরিকল্পনা করা হয়েছিল 10টি ভাল্লুকের জন্য। অপরদিকে ভাল্লুকদের বনে জঙ্গলে ছেড়ে দেওয়াটা মানুষের পক্ষে বিপজ্জনক হতে পারে, কেননা এই ভাল্লুকরা মানুষকে ভয় করে না। লুয়াং প্রাবাম থেকে গাড়িতে প্রায় 1 ঘন্টা দূরে the free bears সংগঠন ভাল্লুকদের জন্য আরও বড় একটি এনক্লোজারের পরিকল্পনা করছে।
This one down here is going to be our VIP access down to the first enclosure that we're going to build.
এই আবাস হবে 26 হেক্টর চাষের জমি নিয়ে।
And then this round here is the main viewing section, the viewing area.
প্রকল্পের খরচ হবে বিরাট, কিন্তু এখানে মোট 150 ভাল্লুক থাকতে পারবে। তার প্রয়োজনও পড়বে, কেননা লাওস সরকার অবশেষে ভাল্লুকদের গল ব্লাডার থেকে বাইল বার করার নারকীয় খামারগুলি বন্ধ করে দেবার কথা ভাবছেন।
This house here going back over here and be dug into the hill.
Yeah. This one is gonna be very nice one over here.
Yeah. Tourism's an integral component of this development.
এই প্রকল্পটির জন্য ট্যুরিজম খুবই গুরুত্বপূর্ণ।
We will be dependent, I guess, on the tourism dollar to be able to drive this project for the duration that we're looking at.
পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য আমাদের খুব সম্ভবত ট্যুরিস্টদের অর্থের উপর নির্ভর করতে হবে। এটা একটা বিরাট প্রকল্প, যা তৈরি করতে বা চালাতে প্রচুর খরচ পড়বে।
It's a massive undertaking. It's going to cost a lot to build, and of course it's going to cost a lot to operate.
কাছের গ্রামের বৌদ্ধ ভিক্ষুরা আজ তাতকুয়াংসিতে এসেছেন। তারা পশুপ্রেমীদের মঙ্গল কামনায় পুজো পাঠ করছেন। এর ফলে প্রকল্পের কর্মীদের ফাঁড়া কাটবে। যদি কুংফু আর তার গাঁতি গোষ্ঠীর জন্য লাওসে স্থায়ীভাবে বসবাসের বন্দোবস্ত করতে হয়, তাদের সেটা প্রয়োজন পড়বে।